সালাম আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, আজকের শিং মাছের পোনাটা কীভাবে বিক্রয় করে থাকি আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছগুলো দেখা গেছে আমরা যে মাছের সাইজ রয়েছে এক সাইজের ভিতরে সম্পূর্ণটা মা মাছ থাকে। তার মধ্যে রয়েছে এই দেশি শিং মাছের পোনা, অরিজিনাল পোনা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের নিকটে যোগাযোগ করবেন। এই দেশি শিং মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন, অতএব শীতকালের জন্য কোনো রকম প্রভাব পড়বে না, তার জন্য বিস্তারিতভাবে ভিডিওটা দেখুন। দেখা গেছে শিং মাছের যখন আগাগাছা থাকে, অতএব মাছের খাদ্যর পরিমাণ যদি বেশি রকম হয়ে থাকে তাহলে শিং মাছের ক্ষেত্রে এক ধরনের রোগ হয়ে থাকে, তো সেটি হলো আপনার ভাইরাস হয়ে থাকে। তার জন্য ভিডিওটা দেখুন। ভাইরাসটা হয়ে থাকে আপনার পুকুরের পানির জন্য, অতএব তার মধ্যে রয়েছে খাদ্যর বেশি থাকার জন্য। এতে মাধ্যমে আপনার কি করতে হবে, শিং মাছের ক্ষেত্রে বৃষ্টির সময় খাবার ব্যবহার করবেন না। দ্বিতীয়ত কথা হলো খাদ্য যে পরিমাণ খাবে সেই পরিমাণে আপনারা নির্ধারিত করতে হবে। দেখা গেছে আপনার প্রতি শতাংশে শিং মাছগুলো চাষ করতে পারবেন, এক হাজার থেকে পনেরোশো কিংবা বারোশো পিসও ব্যবহার করা যায়। যদি পানির গভীরতা বেশি থাকে তাহলে আপনার প্রতি শতাংশে দুই হাজার থেকে আড়াই হাজার পিসও ব্যবহার করতে পারেন এই মাছগুলো। মাছের খাদ্য হবে প্রতিদিন করে দুইবার করে, দুই বেলা আপনার অল্প অল্প খাবার দিয়ে শুরু করতে হবে। তার মধ্যে রয়েছে যতটুকু পরিমাণ খাবার খাবে তো ততটুকু পরিমাণে খাবারের বিতরিত থাকতে হবে। তার মাধ্যমে রয়েছে শিং মাছের ক্ষেত্রে পুকুরের জন্য আপনার পুকুরে ঘনত্ব বেশি বেশি পানি ছোড়া এবং কি লড়াচড়া খুব কম করবেন। দেখতে পারবেন না যে আপনার পাখি, যে একটা পাখি থাকে সেই পাখিটা আপনার বিতাড়িত করতে হবে। শিং মাছের কালচারের ক্ষেত্রে আপনার কোনো এরকম পুকুরে একটা জাল এড়িয়ে দিয়ে দিতে হবে। যদি আপনার পাখি সেই মাছগুলো ধরে তাহলে সেই মাছ ছুটে গিয়ে মাছগুলো দেখা গেছে শরীরে লাল হয়ে যায়। এই একটা মাছের থেকে আরও দশটা মাছের থেকে ভাইরাসে আক্রান্ত হয়ে থাকে। তার জন্য রয়েছে আপনার পনেরো দিন পর পর কিংবা এক মাস পর পর পুকুরে ওষুধ ব্যবহার করবেন, সেটি হলো আপনার কম পরিমাণে। যে ওষুধটা তাকে পেতে হলেন, অতএব আপনার যদি ওষুধ না থাকে তাহলে আপনারা পাকা তেঁতুল অতএব কাঁচা পরিমাণ মতন ব্যবহার করতে পারেন। টক জাতীয় যে কোনো জিনিস ব্যবহার করলে মাছের ক্ষেত্রে রোগ রোগ জীবাণুটা খুবই কম হয়ে থাকে। আপনারা এক মাস কিংবা পনেরো দিন পর পর একটা করে সমিতন ব্যবহার করতে হবে সাথে। এই সমিতনটা ব্যবহার করলে মাছগুলো গাইগত লাল থাকবে, অর্থাৎ মাছের কোনো রকম ইনফেকশন হবে না, মাছগুলো সুস্থ সবল থাকবে। ভিডিওটা ভালো লাগলে।